হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুব ভালো আছেন সবার পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাই পাতার ভর্তা রেসিপি। এর আগে আমি আপনাদের সাথে লাই পাতার তরকারিটা শেয়ার করছিলাম, তো আজকে আমি লাই পাতার ভর্তা করে নিয়েছি। এটা আমাদের সিলেটের খুবই জনপ্রিয় একটা খাবার। তো লাই পাতাগুলোকে দেখেন কুচি কুচি করে কেটে আমি লবণ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ রেখে এখন পানিগুলো সব ছিপে বের করে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ রেখে দিলে অনেক পানি জমা হয়। তো পানিগুলো চিপে আমি ভালোভাবে লাই পাতা থেকে সব পানি ফেলে দিব। তারপর আমার ফুল প্রসেসিংটা কীভাবে করছি আপনাদের সাথে সবই শেয়ার করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে অনেক বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, তো এই এর ফাঁকে এই লাই পাতা ভাবলাম যে ভর্তাটা যখন করব আপনাদের সাথে শেয়ার করি কীভাবে করলাম। তো এখন আমি একে একে এর মধ্যে যে উপকরণগুলো মেশাবো, এর মধ্যে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা, শুকনো মরিচ। আমি এখন পেঁয়াজ দিচ্ছি, আর যে কোনো মাছ দিতে হয় এটার মধ্যে। তো আজকে আমি টাকি মাছ দিব। টাকি মাছ ভেজে রেখেছি, এটাকে কাটা ছাড়িয়ে এটার সাথে মিক্স করে নিব। তো আমি পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ সব দিয়ে দিয়েছি। এখন কিছু ধনে পাতাও দিয়ে দিব। সব একসাথে হাতে মেখে নিব। সরিষার তেল দেয়া লাগে না, কারণ এটার মধ্যে লাই পাতার একটা ফ্লেভার আছে সরিষার মতো।
দে ও দেখো ইয়র মাঝে
তো এদিকে আমি মাছের কাঁটা বেছে, এখানে টাকি মাছ তিনটা আছে, তিনটা টাকি মাছের ভেজে কাঁটাগুলো বেছে নিয়েছি।
ওটার ভিতরে হতে
এখন এই মাছগুলো ভর্তার সাথে মিশিয়ে নেব। আর আপনারা যখন করবেন অবশ্যই পানিটা ফেলে দিবেন। পানি সহ এই ভর্তাটা করলে একটু টেস্ট লাগে না, তিতা তিতা লাগে।
চকির তলে দে,
আর অবশ্যই মাছের পরিমাণটা একটু বেশি দিবেন।
তোর চকির তলে দে,
মাছ দিলে কিন্তু ভর্তাটা খুবই টেস্টি হয় আর খেতে খুব ভালো লাগে।
ও ইয়র দে। শিবা বানিন্দার একটা একটা ব্যাগের ভিতরে খালি কারেন্টের তার তো।
তো অনেকেই এই রেসিপিটা সিলেটের যারা আছেন তারা ভালোভাবে প্রপারলি করতে পারেন। সিলেটের বাইরের যারা, আমি জানি না, অনেক অঞ্চলে এরা চিনে না এই শাকটা এবং ভালোভাবে করতে পারে না। তো এভাবে এই নিয়মে করলে এই শাকটা খুবই মজা লাগে, ভর্তাটা লাই শাকের গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।